না না আছে মলয় মামান বললি যে বললে হয় সময় দিয়ে দাও আমাকে।
নমস্কার বন্ধুরা, রওনা দিলাম আমরা তিনজন মাছ শিকারের উদ্দেশ্যে। আজকে আমরা যাব সেনপাড়ায়। আমাদের বাড়ি থেকে প্রায় 10 থেকে 12 কিলোমিটার হবে, অতটা মেপে দেখিনি। আর সেই সেনপাড়া মিলিটারি কার পুকুরে এর আগে প্রায় 2 মাস আগে গিয়েছিলাম, সেদিন বেশ ভালোই মাছ হয়েছিল, কটা কাতলা, তার সাথে চিতলও হয়েছিল একটা। সে ভিডিওটা আপনারা হয়তো দেখেছেন, যারা দেখেননি গিয়ে দেখে আসতে পারেন। ও অনেকেই কমেন্ট করেন পুকুরের লোকেশনটা কোথায়, কোথায় এটা। তো বন্ধুরা, আজকে আগেই আমি বলে দিচ্ছি পুকুরটা কোথায়। এটা করিমপুর সেনপাড়া, করিমপুর থেকে 4 কিলোমিটার ভেতরে, 4 থেকে 5 কিলোমিটার।
এই পুকুরে।
আপনারা যারা বুঝতে পারছেন না পুকুরটা কোথায়, তারা গুগল ম্যাপে যান, গিয়ে ওখানে লিখে সার্চ করুন করিমপুর, করিমপুর নদিয়া, তার সাথে পিনকোডটাও দিয়ে দেবেন 741152, তাহলে ঠিক কারেক্ট লোকেশনটা চলে আসবে, কারণ অন্য জায়গাতেও করিমপুর থাকতেই পারে। পিনকোডটা দিলে এটাই আসবে। লোকেশনটা দেখে নিন। আর আমি স্ক্রিনে কাকার নাম্বারটা দিয়ে দিচ্ছি পুকুর মালিকের, তো যোগাযোগ করে মাছ ধরতে আসতেই পারেন যাদের ইচ্ছে আছে, যাদের কাছে কোথাও বাড়ি। তো যাই হোক, কালকে রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, খুবই জোরে বৃষ্টি। তো মাছ কিন্তু আজকে খাওয়ার কথা, আর খাচ্ছেও। ছিপ ফেলতে না ফেলতে মাছে খাওয়া শুরু করে দিয়েছে। আজকে মনে হচ্ছে মাছ বেশ ভালোই হবে। তো বন্ধুরা, চার টোপ কিছুই আমি দেখাচ্ছি না আজকে ভিডিওতে, কেননা এর আগের ভিডিওটাই আমি যে চার টোপ দিয়ে মাছ ধরেছি এখানে সেম একই, কিছুই আলাদা নয়। বাটা মাছের চার বানিয়েছি, যারা দেখেননি আগের ভিডিওটা গিয়ে দেখে নিতে পারেন। আর বাটা মাছ এখন এই টাইমটা খুব ভালো খায়। এখন শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক 4 মাস এখন বাটা মাছ খুব ভালো হবে, যে পুকুরেই হোক না কেন। আর এই পুকুরে বাটা মাছের অভাব নেই, রাইকর মাছের অভাব নেই, সব ধরনের মাছ আছে, বড় মাছও আছে। তো বড় মাছ এখন ধরা খুব মুশকিল হবে, যে পরিমাণে মাছে খাচ্ছে, এইসব মাছে ছিপ ফেলতে দিচ্ছে না। আপনাকে টোপ ফেলে 2 সেকেন্ড ওয়েট করতে হবে না, তার মধ্যেই ছিপ খাচ্ছে। তাহলে বুঝতেই পারছেন বাটা মাছের কি সাইজ, দেখলে বুঝতে পারবে। বাটা আর রাইখরটা ছোট সাইজ, তো আর 2-1 মাস পর বেশ ভালোই সাইজ হয়ে যাবে আশা করা যায়। তো এখন ছোট সাইজ, ছোট হলেও রাইখর মাছ খুবই দামি মাছ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর অবশ্যই লাইক করবেন। আর যে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিন। আমার যে একটা টার্গেট, প্রথম টার্গেট 1000 সাবস্ক্রাইবার পূরণ করা, সেটাই এখনও করতে পারলাম না। আপনারা সহযোগিতা না করলে তো পারবো না। তো প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করুন। আর দেখুন, আর নাম্বার তো দিয়ে দিলাম, যাদের মাছ ধরতে আসার ইচ্ছে আছে অবশ্যই আসতে পারেন।
মাছ ধরবো না, শিবপাটিদের দেখতে আসলাম। আমার আছে তো, আমার পুকুর আছে তো,
বাটা মাছ আছে ভালো সাইজ,
বাম্পার সাইজ এটা।
মির্চি এটা বাটা না।
না গো, সিলভার কাপ তো নিয়ে আসিনি।
এই সুতোটা ধরো, হ্যাঁ সুতোটা ধরো, সব পড়ে যাবো। সুতোটা আসতে কেটে না।
যদি তোমার ছোট হয় তাহলে কিন্তু ফাঁক দিয়ে বেরিয়ে যাবে, ল্যান্ডিং এর ফুটো বড় আমার। তোমার কাছে আছে ল্যান্ডিং?
না না, ল্যান্ডিং না, তবে বড় কি?
হ্যাঁ, এই ল্যান্ডিংটা নিয়ে যাও তো।
বড় হলে আসছি, শুনো
হ্যাঁ হ্যাঁ, বড়।
দাঁড়াও,
যাচ্ছে যাচ্ছে, দাঁড়াও।
দাও ল্যান্ডিংটা দাও।
মাছ আছে?
আছে আছে আছে,
হ্যালো, তুললাম। হ্যাঁ,
হ্যাঁ শুনো, ছেড়ে গেল। ও জঙ্গলে না, কিছু করার।
কাতলা। বাটা মাছের হেভি সাইজ তো।
রাইখর এই ভিডিও শুদ্ধ হয়েছে নাকি?
রাই ঘরে জালি খাচ্ছে তো অন্য নদীর চাড়া ছেড়েছিল, সবই আছে। সুমনদারা আইবে না? না
না, সুমন আসবে না। তলায় আবার ঘাস হচ্ছে না কে জানে।
ঘাস তো আছে।
দাসপাড়ায়
না না আছে মলয় মামান বললি বললে হয় সময় দিয়ে দাও আমাকে।
মলাই, তারপর হলো দাসপাড়া নেমে।
হুম।